আমি হেনকে যাইতাম টাইতাম না, উদয়পুর যাইতাম না আমি। কেসের
তোর নাম কয়? তুই অনে এটা প্রমাণ কর, তুই মানে তুই চুরি করছিস না।
তোরা কই নিতাম তারে?
তুই কি, তুই এটা তুই কি করবি? হ্যাঁ, তো তোর নাম কয়, তুই এটা প্রমাণ কর, তুই যে তার লগে আছিস, তো তুই চুরি করছিস না।
এরপরে আপনার এটা তার ধরতো না।
না।
আইসে আমি ঘরে জায়গা দিছি না।
আমি এই কথা কইছি না।
হ্যাঁ?
দীপঙ্কর বণিক।
বাড়ি কোন জায়গা?
উদয়পুর।
তো ওই মানুষ তোরে গিয়ে আটকাইছে জায়গা?
ওই আমি জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছিলাম।
জাহাঙ্গীর মিয়ার বাড়িতে কিত্তে আইছ?
তারা মাছ ধরছে আর কি। তো আমি মাছ মেলাঘর আড়তে বলে লয়ে যেতাম, তো আমি আর আমার ভাই আড়তে লয়ে যেতেছিলাম, তো তারা ধরে আমার মারছে।
মাছ কেডা ধরছে?
মাছ তার ভাই আর জাহাঙ্গীর মিয়া ধরছে।
কার কার পুষ্কুনিতে ধরছে?
এই পুষ্কুনিটা কার পুষ্কুনি কইতে পারি না।
জাহাঙ্গীর মিয়া ধরছে, আবার তোর কাছে দিছে এটি বিক্রি করুন লাগিয়া?
হ্যাঁ, আমি নিয়ে বেচে দিতাম।
হ্যাঁ?
আমি নিয়ে বেচে আনতাম।
নেশা করছে?
নেশা আগে করতাম, অন কম করি, অন করি না।
তোর বাড়ি উদয়পুর, তোর বাড়ি উদয়পুর, তুই এনো আইসত জাহাঙ্গীর মিয়ার বাড়ি?
500 টাকা কইছে দিব, ভাই ফোন করে কইছে, 500 টাকা দেবো।
মাথা সিধা কর। মাথা সিধা কর। মাথা সিধা কর। আমার দিকে চা, তুই আগে মাথা সিধা কর।
উদয়পুর, উদয়পুর কোন জায়গা তোর বাড়ি?
উদয়পুর বদেশ্বরী।
তোর বাবার নাম কিতা?
মানিক বণিক।
কি হয়েছে? কি হয়েছে আপনার পুষ্কুনি?
আমার পুষ্কুনিত আজকে 2 বছর ধরে এই মাছ চুরি হইতাছে। তখন আমি চুর ধরতাম পারতাছি না, পাইতাছি না কেউরে। তখন কালকে আমার কাছে খবর আছে যে মাছ চুরি হইতাছে এটা, এই আপনার পুষ্কুনিত। তখন আপনার পুষ্কুনিটা ভালো করে ডিউটি দেন। তখন ডিউটি দিতাম আইসিরা এই চুর পাইছি। তো চুর পাইছি, চুরের বাড়ি উদয়পুর কইছে। কার বাড়িতে আইছত? কইছে, এই জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছি। তো এই পুষ্কুনিও রাখছি আমি জাহাঙ্গীর মিয়ার থেকে, এই 2 লাখ টাকা রাখছি 3 বছর লেগিয়া। তো জাহাঙ্গীর মিয়ার বাড়িত এই তারা আসলো, থেকে সেটা চুরি করছে জাহাঙ্গীর মিয়া সহ, তারা চুরের নাম কইছে।
এখন কি করবেন? চোরকে কি করবেন এখন?
চুরের কিতা, চুরের থানা দিয়ে দেবো। আর পুষ্কুনি আমি অন রাখতাম না, তারার গার্জেন আছে, তারা গার্জেনটা চিন্তা করবো। তারা পুষ্কুনিতে আমি পুষ্কুনি রাখছি, আমি পুষ্কুনি আর রাখতাম না, তারা চিন্তা করবো কিতা করবো, আমার টাকা দিয়ে তো কমু, আমার ক্ষতিপূরণ দিত।
দিয়ে দিতাম হোয়াটসঅ্যাপে।